বিশ্বের রহস্যময় স্থানগুলোর তালিকায় সবসময় উপরের দিকে থাকে বারমুডা ট্রায়াঙ্গেলের নাম। আটলান্টিক মহাসাগরের ত্রিভুজাকার এই অঞ্চলটিতে অত্যাধুনিক যোগাযোগ সুবিধা থাকার পরও মাঝে মাঝে বিমান ও জাহাজ রহস্যময়ভাবে হারিয়ে যায়, যার কারণে নাবিক ও পাইলটেরা এই স্থান থেকে নিরাপদ দূরত্ব থেকে সর্বোচ্চ চেষ্টা করেন চলাচলের। তবে এবার বারমুডার চেয়ে ভয়ানক রহস্যময় স্থান হিসেবে বিশ্বজুড়ে আলোচিত হচ্ছে আরেকটি জায়গার নাম, সেটি আলাস্কা ট্রায়াঙ্গেল। অদৃশ্য হয়ে যাওয়া মানুষের সংখ্যা এবং রহস্যময় ঘটনাবলীর জন্য আলাস্কা ট্রায়াঙ্গেল বিশ্বব্যাপী আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এখানে ঘটেছে বিশ্বের সবচেয়ে বেশি মানুষ হারিয়ে যাওয়ার ঘটনা। উনিশশো সত্তর সাল থেকে গত চুয়ান্ন বছরে এই স্থানে বিশ হাজারেরও বেশি মানুষ নিখোঁজ হয়েছে, যাদের আর খুঁজে পাওয়া যায়নি। যার কারণে এই জায়গা সম্পর্কে যারা জানেন তারা এই স্থানের কথা স্মরণ করলেও তাদের মনে অজান্তে কাজ করে ভয়, আতঙ্ক। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ এবং জুলিওর মাঝামাঝি জায়গায় আলাস্কা ট্রায়াঙ্গেলের অবস্থান, যার দক্ষিণে দুটি স্থান হচ্ছে জুনাও এবং অ্যাঙ্কোরেজ। উত্তরে উপকূলীয় শহর উটকোয়েকভিক। ত্রিভুজাকৃতির এলাকাটি আলাস্কা ট্রায়াঙ্গেল নামে পেয়েছে পরিচিতি। এমনিতেই আলাস্কার অন্য সব অঞ্চলের মতো এখানেও জনবসতি কম, কিন্তু এখানে মানুষের চিরতরে হারিয়ে যাওয়ার হার যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলের চেয়ে দ্বিগুণ। ওয়ার্ল্ড পপুলেশনের রিভিউর তথ্য অনুযায়ী এই সংখ্যা প্রতি লাখে বিয়াল্লিশ দশমিক ষোলো জন। এদিক থেকে এর পরের অবস্থান রয়েছে অ্যারিজোনা, সেখানে সংখ্যাটি লাখে বারো দশমিক আঠাশ। আর দেশটির অন্য রাজ্যে এমন রহস্যজনক নিখোঁজের গড় হচ্ছে সাড়ে ছয়। আলাস্কা ট্রায়াঙ্গেলে ভিন গ্রহের বাসিন্দা ইউএফও আর বিগফুটের দেখা যাওয়ার নানা কাহিনী চালু রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এই অঞ্চলের শক্তিশালী তড়িৎ চুম্বকীয় বিকিরণ ও ভিন গ্রহের প্রাণীদের এর জন্য দায়ী করেছেন কেউ কেউ। অসংখ্য অস্বাভাবিক ও রহস্যময় ঘটনার গল্প শোনা যায় এই এলাকায়। পেনিনসুলার দক্ষিণ প্রান্তে অবস্থিত পোর্টলক নামের এই শহর ঘিরে রয়েছে গা শিউরে দেওয়া কাহিনী। শহরটি উনিশশো পঞ্চাশের দশকে পরিত্যক্ত হয়। কথিত আছে, নান্তেনাক নামের একটি অচেনা প্রাণী শহরের বাসিন্দাদের আক্রমণ করে মেরে ফেলেছিল। প্রথমে যে নিখোঁজের ঘটনা আলাস্কা ট্রায়াঙ্গেলের প্রতি মানুষের মনে কৌতূহল জন্ম দেয়, সেটি ঘটে উনিশশো বাহাত্তর সালে। মার্কিন কংগ্রেসম্যান হেল বোক্স, নিক বেগিস তাদের একজন সহকারী এবং পাইলট সন্দেহভাজন উড়োজাহাজ দুর্ঘটনার পর নিখোঁজ হন। অ্যাঙ্কোরেজ থেকে জুনাও যাচ্ছিলেন তারা, কিন্তু চল্লিশ দিনের অনুসন্ধান অভিযানে কারো দেহ পাওয়া যায়নি, এমনকি মেলেনি উড়োজাহাজটির কোনো ধ্বংসাবশেষ। আরোহীদের মধ্যে অন্যতম ছিলেন যুক্তরাষ্ট্রের আইনসভার প্রধান নেতা থমাস হেলবোগ। তিনি আবার ছিলেন প্রেসিডেন্ট জন এফ কেনেডি হত্যা তদন্ত কমিটির সদস্য। হেলবোগ ও তার বিমান হঠাৎ করে হাওয়া হয়ে যাওয়ার পর এ নিয়ে অনেক ষড়যন্ত্র তত্ত্ব বের হয়। অনেকে বিরোধীদের কাজ বলেও ঘটনা চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বিরোধী শিবিরের কারো বিরুদ্ধেই কোনো ধরনের তথ্য অভিযোগ প্রমাণ করা যায়নি। কেন আলাস্কা ট্রায়াঙ্গেলে মানুষ বারবার হারিয়ে যায় তা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। কেউ কেউ মনে করেন সেখানে অদৃশ্য চুম্বকীয় শক্তি কাজ করে, আবার অনেকের ধারণা এই অঞ্চলে এলিয়েনের উপস্থিতি আছে। তবে গবেষকদের মতে ওই অঞ্চলটি বেশ বিস্তীর্ণ এবং বড়, সেখানে অনেক জনহীন ও প্রাকৃতিক ঝুঁকিপূর্ণ স্থান রয়েছে। এ কারণে আলাস্কা ট্রায়াঙ্গেলে মানুষ হারিয়ে গেলে তাদের আর খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যাওয়া মানুষগুলো ফিরে আসতে পারে না।